আম শেষ হয়ে যাওয়ার আগে গরমের দিনে ঠান্ডা ঠান্ডা ক্রিমি এই ডেজার্ট রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। ঘরে থাকা মাত্র কয়েকটি উপকরণ দিয়েই খুবই অল্প সময়েই এই ডেজার্ট রেসিপিটি তৈরি করে নিতে পারবেন। এই রেসিপির জন্য প্রথমে আমি নিয়েছি গরুর দুধ। গরুর দুধটিকে এখন আমি ভালোভাবে জাল করে ঘন করে নিচ্ছি। চুলা অফ করে দুধটিকে পাশে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখানে হাফ কাপ পরিমাণে সাবুদানা নিয়েছি। সাবুদানাটিকে আমি পানি দিয়ে ভালোভাবে দুই তিনবার ধুয়ে নিচ্ছি। এর ফলে এতে যে কোনো ময়লা থাকলে সেগুলো চলে যাবে। এখন চুলায় একটি কড়াই নিয়ে তাতে দুই কাপ পরিমাণে পানি দিচ্ছি। এ পর্যায়ে দিচ্ছি আগে ধুয়ে রাখা সাবুদানা। এটি তিন চার মিনিট জাল করে নিব। সাবুদানাটি জাল করার সময় এভাবে অনবরত নাড়তে হবে, না হলে নিচে দলা বেঁধে যাবে। সাবুদানাটি এমন ট্রান্সপারেন্ট হয়ে এলে এর ভেতরে আমি আরো একটু পানি দিয়ে দিচ্ছি। এ সময় আরো এক মিনিট মতো জাল করে নিচ্ছি। বাটিতে একটি স্ট্রেনার নিয়ে রান্না করা সাবুদানাটি স্ট্রেনারে ঢেলে দিচ্ছি। সাথে সাথে একটু ঠান্ডা পানি দিয়ে দিব, তাহলে সাবুদানাগুলো জমাট বেঁধে যাবে না। এভাবে একটু নেড়ে দিতে হবে। এখন এই নিচের পানিটি ফেলে দিব। দেখতে পারছেন সাবুদানাগুলো কতটা স্বচ্ছ দেখাচ্ছে। এ পর্যায়ে আমি দুইটি পাকা আম নিয়ে নিয়েছি। আপনারা যে কোনো ধরনেরই পাকা আম নিতে পারেন। আমটিকে আমি এভাবে দুভাগ করে কেটে নিচ্ছি। এখন আমের রসালো অংশটিকে আমি এভাবে একটি বাটিতে নিয়ে নিচ্ছি। আমি এখানে দুইটি আম নিয়েছিলাম, আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এখন একটি ব্লেন্ডার জারে আমগুলাকে দিয়ে দিচ্ছি। এর মুখটি বন্ধ করে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। যাদের বাসায় ব্লেন্ডার নাই তারা আমটিকে ছুলে যে কোনো একটি চালনে ভালোভাবে চেলে নিলেই সুন্দর একটি মসৃণ পাল্প পেয়ে যাবেন। হয়ে গেছে আমাদের ব্লেন্ড করা। আমার আমটি মিষ্টি ছিল, তাই আমি এখানে কোনো ধরনের চিনি ব্যবহার করি নাই। আপনাদের যদি প্রয়োজন হয় তাহলে আপনারা অবশ্যই চিনি ব্যবহার করবেন। এখন আমি একটি কড়াই নিয়ে তাতে দিচ্ছি আগে ঘন করে জাল করে রাখা হালকা গরম দুধ দেড় কাপ, দিচ্ছি কাস্টার্ড পাউডার এক টেবিল চামচ, গুঁড়া দুধ দিচ্ছি এক টেবিল চামচ, চিনি দিচ্ছি এক টেবিল চামচ। চিনি অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো কমিয়ে বাড়িয়ে দিতে পারেন। এখন এই হালকা গরম দুধের সাথে সবকিছুকে আগে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এ পর্যায়ে চুলায় কড়াইটি বসিয়ে দিচ্ছি। এগুলাকে দুই মিনিট আমি রান্না করব। রান্না করার সময় অবশ্যই এটিকে অনবরত নাড়তে হবে, না হলে নিচে পুড়ে যাবে। এমন ঘন হয়ে এলে চুলাটি অফ করে দিব। এর থেকে বেশি ঘন করবেন না, কারণ এটি ঠান্ডা হলে এটি আরো ঘন হয়ে যাবে। ঘরে কয়েক টুকরা পাউরুটি ছিল, সেগুলোর সাইডগুলো আমি এভাবে কেটে নিচ্ছি। আমি এখানে ছয় পিস পাউরুটি নিয়েছি। এখন একটি সার্ভিং ডিশ নিয়ে আমি তাতে দিচ্ছি আগে রান্না করে রাখা দুধের মালাই। মালাইটিকে আমি পুরো সার্ভিং ডিশে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। এখন দিচ্ছি কেটে রাখা পাউরুটির একটি লেয়ার। এ পর্যায়ে দিচ্ছি ব্লেন্ড করে রাখা পাকা আম। আমটিকেও আমি ভালোভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি। এখন দিচ্ছি রান্না করে রাখা সাবুদানা। এগুলাকেও সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে দিতে হবে, যেন খাওয়ার সময় সবকিছু একসাথে মুখের ভেতরে যায়। এখন আবার আমি পাউরুটি দিয়ে একটি লেয়ার করছি। সবশেষে দুধের মালাইয়ের আরো একটি লেয়ার করে দিচ্ছি। এটিকেও আমি সুন্দরভাবে চারিদিকে ছড়িয়ে দিব।
আপনারা আপনাদের পছন্দ মতো লেয়ার করতে পারেন। আমার সব লেয়ার করা শেষ। এখন কিছু বাদাম কুচি করে নিয়েছি, এগুলাকে আমি সার্ভিং ডিশের চারিপাশে খুব সুন্দরভাবে ছড়িয়ে দিচ্ছি। এর ফলে দেখতেও যেমন সুন্দর লাগে, খেতেও অনেকটা ভালো লাগে। সাজানোটা অবশ্যই আপনাদের নিজের উপরে। এই তো তৈরি হয়ে গেল আমাদের ব্রেড ম্যাঙ্গো শাবু ডেজার্ট। এখন এটিকে আমি একটু ফ্রিজে রেখে দেবো সেট হওয়ার জন্য। আপনারা চাইলে এখনই এটি খেতে পারেন, তবে এটি ঠান্ডা ঠান্ডা খেতেই ভালো লাগে। এই ডেজার্ট রেসিপিটি আপনারা ঈদ, পূজা, পার্বণ সহ যে কোনো ঘরের অনুষ্ঠানে আগের দিন তৈরি করে ফ্রিজে রেখে দিতে পারেন এবং পরের দিন মেহমান আসলে তাদের সামনে সার্ভ করতে পারেন। আমি এক ঘন্টা ফ্রিজে রেখেছিলাম, এখন কেটে সার্ভ করছি। খুবই সুন্দর ক্রিমি একটি ডেজার্ট এটি। পাউরুটিগুলো একদম নরম হয়ে গেছে। মিষ্টি প্রেমীদের জন্য এটি আদর্শ একটি ডেজার্ট রেসিপি। খেতে কিন্তু অসাধারণ হয়েছে। ভিডিওটি যদি ভালো লাগে এবং আরো যদি এমন নতুন নতুন রেসিপি পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজ এখানে শেষ করছি, ধন্যবাদ।